ছেলের আবদারে বানিয়ে ফেললাম স্ট্রবেরি ফ্লেভারের কেক। আর এই দেখো একদম ব্রেক হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। যেহেতু এটা অনেকটাই গরম আছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। এবারে এটাকে একদম ডিমোল্ড করে নেব। তো এখানে আমি ডিমোল্ড করে নিয়েছি। এবারে আমি কেটে নেব। এখানে আমি প্রায় চারটে মতন পার্ট করে নিয়েছি। প্রথমে আগে একটু দাগ দিয়ে তারপরে এরকমভাবে কেটে নেব। এটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েই কিন্তু কাটবে, তাহলে কাটলে সাইড দিয়ে ছেড়ে যাবে না। আর দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। চারটে পার্ট আমি লেয়ার করে নিয়েছি, তোমাদের পছন্দ মতনই লেয়ার করবে। এবার টপোলাইট ক্রিমটা ঢেলে আমি বিট করে নেব। তো ক্রিমটাকে ভালো করে বিট করে নেব। আমি এখানে প্রায় ওই একশো থেকে দেড়শো গ্রামের মতন ক্রিম নিয়েছি। এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। ক্রিমটাকে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। আর যখন কেকটা বানানো হবে তখন ফ্রিজ থেকে প্রায় ওই তোমার দু ঘন্টা বের করে রাখলেই হবে। কিন্তু ক্রিমের মধ্যে বরফ থাকলে কিন্তু একদমই ভালো বিট হবে না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবে তো ধন্যবাদ জানাবো নাকি। এবারে একটা কেকের বেস নিয়ে নিলাম। বেসটার মধ্যে দেখো আমি একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, যাতে আমরা কেকটা যখন বসাবো সরে যাবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবে। জানো তো এটা একদমই এগলেস বানিয়েছি। তো এই দেখো আমি একটা পার্ট বসিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি জল। এখানে কিন্তু কোনো রকম চিনি দিয়ে জল না, এটা নর্মালি জল। আর এই ক্রিমটা দিলে কোনো রকম চিনি গুলে এই জলটা ইউজ করতে লাগে না, এমনি এই ক্রিমটা মিষ্টি। তো আমি আর একটা পার্টও দিয়ে দিলাম, দেখতেই পেলে। আবারও একটা পার্ট দিয়ে দিলাম। পরপর আমি চারটে পার্ট এরকম দিয়ে দিচ্ছি। প্রথমের পার্টটা আমি একদম সমান দিয়েছি, তারপরের ওপরের পার্টটা একদম সমান দিয়েছি। ওপরে যে একটা লেয়ার ছিল ছোটো মতন, সেই লেয়ারটা মাঝখানে দিয়ে দিয়েছি, তাহলে ফিনিশিং করতে সুবিধা হয়। এবার এটা ক্রাম কোটিং হয়ে গেছে, এটাকে আমি প্রায় আড়াই ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এবারে দেখো আবারও আমি ক্রিম বিট করে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখালাম না, যেহেতু প্রথমেই বিট করাটা দেখিয়ে দিয়েছি। আর এই যে কালারটা এনেছি, এই কালারটা আনবে পিঙ্ক আর রেড কালার দিলেই এরকম পিঙ্ক কালারটা চলে আসবে। কেকের সাইডে একদম দেখতে বাজে লাগছিল বলে আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিয়েছি। ওপরে একদম গোলাপের নোজেল দিয়ে বানিয়ে নিয়েছি। এই নোজেলটা এম ওয়ান নোজেল। এবার কিছু বল আমি এখানে অ্যাড করে দিলাম। এই বলগুলো কেক মেটেরিয়ালেতেই পাওয়া যাবে। তো এখানে আমি সাদা আর লাল নিয়ে নিয়েছি। আর এখানে একটা কি সুন্দর ডল দেখো, এই ডলটা উপর দিয়ে দিয়ে দিলাম। আর এখানে গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিলাম। মানুষ যখন একটু কিছু জানে না তখন নিজেকে মানে স্বর্গের চাঁদ ধরে নেয়, এরকম একটা ভাবনা চিন্তা। আর উপর দিয়ে দেখো আমি এই গোল্ডেন সুগার বলগুলো দিয়ে দিয়েছি। আর চলো তোমাদেরকে এই কোটিংটা করার পরে, ফিনিশিংটা করার পরে কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম, আর কতটা সুন্দর হয়েছে দেখো। আর এইদিকে আমার বাবু দুটো প্লেট নিয়ে এসছে, বলছে দুটো জায়গায় দিতে হবে। কেমন লাগলো জানিও কিন্তু। বাই।